মহাবিশ্বের বিশাল ক্যানভাসে গ্রহ নক্ষত্রের অবস্থান প্রতিদিন নতুন করে আঁকে আপনাদের ভাগ্য। আসুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা আজ আপনার জন্য কি বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে এবং কেমন যাবে আপনাদের আজকের দিনটি। আজ ১৬ই সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে, যা আশ্বিন মাসের আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ৬টা বেজে ৬ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৬টা বেজে ২৫ মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা ১টা বেজে ২৭ মিনিটে, যেটি কিনা পরের দিন ১৭ই সেপ্টেম্বর পড়ে যাচ্ছে, এবং চন্দ্রদেব অস্ত যাবেন বৈকাল বেলায় ৩টে বেজে ৭ মিনিটে। আজকের তিথি রয়েছে দশমী তিথি, রাত্রি ১২টা বেজে ২১ মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন ১৭ই সেপ্টেম্বর পর্যন্ত থাকতে চলেছে। এরপরে একাদশী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র আদ্রা নক্ষত্র, সকালবেলায় ৬টা বেজে ৪৬ মিনিট পর্যন্ত। এরপরে পুনর্বসু নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বরিয়ান যোগ, রাত্রিবেলা ১২টা বেজে ৩৪ মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন ১৭ই সেপ্টেম্বর পর্যন্ত থাকতে চলেছে। এরপরে পরিক যোগের সূচনা হবে। আজকের করণ বণিজকরণ দুপুরবেলায় ১২টা বেজে ৫৩ মিনিট পর্যন্ত। এরপরে বৃষ্টিকরণ রাত্রিবেলা ১২টা বেজে ২১ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের বপকরণ তারপরে সূচনা হবে। আজকের শুভ মুহূর্ত, এই দিনে কিছু শুভ মুহূর্ত রয়েছে, যেমন সকালবেলায় ৬টা বেজে ৬ মিনিট থেকে ৬টা বেজে ১৩ মিনিট পর্যন্ত। এই ব্রহ্ম মুহূর্তে আপনারা যদি প্রাণায়াম অথবা মেডিটেশন করে থাকেন, আপনারা কিন্তু বিশেষভাবে লাভবান হতে চলেছে। আর আজকের শুভ মুহূর্ত রয়েছে সকালবেলায় ৬টা বেজে ৪৬ মিনিট থেকে ৮টা বেজে ২৯ মিনিট পর্যন্ত। আর রয়েছে সকালবেলায় ১০টা বেজে ৪৯ মিনিট থেকে ১টা বেজে ৭ মিনিট পর্যন্ত। আর রাত্রিবেলা থাকতে চলেছে ৭টা বেজে ৪৬ মিনিট থেকে ৯টা বেজে ২১ মিনিট পর্যন্ত। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনে অমৃত সিদ্ধি যোগ বিদ্যমান থাকতে চলেছে। আজকের অশুভ সময়কাল, আজকে রয়েছে রাহুকাল বৈকাল বেলায় ৩টে বেজে ২০ মিনিট থেকে বৈকাল বেলায় ৪টে বেজে ৫৩ মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় ৯টা বেজে ১১ মিনিট থেকে সকালবেলা ১০টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত। আজকের গুলিকাল দুপুরবেলা ১২টা বেজে ১৬ মিনিট থেকে দুপুর ১টা ৪৮ মিনিট পর্যন্ত। অন্যান্য অশুভ যোগ, এই দিনে ভদ্র এবং বৃষ্টিকরণ দুপুর ১২টা বেজে ৫৩ মিনিট থেকে রাত্রি ১২টা বেজে ২১ মিনিট পর্যন্ত। আর আজকে পরিক যোগ এবং আদল যোগ বিদ্যমান থাকবে, যা সাধারণত অশুভ বলে বিবেচিত হয়ে থাকে।
আজ ১৬ই সেপ্টেম্বরের বিশেষ ঘটনাবলী এবং উৎসব নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে রয়েছে দশমী শ্রাদ্ধ। এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা হলো পিতৃপক্ষের দশমী শ্রাদ্ধ। এই দিনটি সেই সব প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে শ্রাদ্ধকর্মের জন্য নির্ধারিত। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। ১৬ই সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার কুম্ভ রাশি জাতক জাতিকাদের অথবা কুম্ভ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ মুহূর্তটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন তার আগে জেনে নিই। আজ আপনার রাশি অধিপতি হলেন শনিদেব। গ্রহের অবস্থান আপনার কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে শুভ প্রভাব ফেলতে চলেছে। চন্দ্রের অবস্থান আপনার আর্থিক দিক থেকে এবং ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলবেন। এটি আপনার দিনটিকে মিশ্রভাবে প্রভাবিত করে তুলবে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ ব্যস্তময় হতে চলেছে। আপনার অনেকগুলো কাজ একসাথে সামলাতে হতে পারে। নিজের কঠোর পরিশ্রম এবং নিয়মানুবর্তিতা আপনাকে সব কাজে সুন্দরভাবে শেষ করতে কিন্তু সাহায্য করবে। তবে অতিরিক্ত চাপ আপনার মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে চলেছে, তাই আপনারা কিন্তু কাজের ফাঁকে বিশ্রাম নেওয়া অত্যন্ত জরুরি। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য আজকের দিনটি বিশেষভাবে ভালো। আপনার পরিশ্রমের ফল আপনারা পাবেন। নতুন কোনো চুক্তি বা প্রকল্প নিয়ে যারা আলোচনা করছেন তাদের জন্য দিনটি কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। তবে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নেবেন। লেনদেনের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা কিন্তু প্রয়োজনীয়। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি মধ্যম প্রকৃতির। কর্মক্ষেত্রে আপনার কাজের স্বীকৃতি মিলবে। সহকর্মীদের সাথে সম্পর্ক ভালো থাকতে চলেছে। তবে অতিরিক্ত কাজের চাপ আপনাদের জীবনে আসতে পারে, যা সামলাতে আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে এবং কোনো গুরুত্বপূর্ণ ফাইল বা ডকুমেন্টস আজকের দিনে আপনাদের থেকে হারিয়ে যেতে পারে, সেদিকে একটু কিন্তু নজর রাখবে যাতে কিছু না হারায়। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য আজকের দিনটি খুবই ভালো। পড়াশোনায় মনোযোগ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। কোনো কঠিন বিষয় নিয়ে যদি পড়াশোনা চালু করতে চান তাহলে কিন্তু করতে পারেন। এই সময়টি অত্যন্ত শুভ। তবে অতিরিক্ত চাপ নেবেন না। আপনারা ধীরে সুস্থে নিজেদের ওপর বিশ্বাস রেখে পড়াশোনা চালিয়ে যান, এতে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্টটা পাবেনই। আর্থিক দিক থেকে দিনটি কেমন? ফিন্যান্সের দিক থেকে দিনটি আপনাদের মধ্যম। অপ্রত্যাশিত কোনো খরচ আপনাদের জীবনে আসতে পারে, তাই বাজেট মেনে চলা আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন এবং দ্রুত কোনো সিদ্ধান্ত নেবেন না। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা অত্যন্ত প্রয়োজনীয়। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে কিছু ছোটখাটো সমস্যা আপনাদের জীবনে আসতে চলেছে। ভুল বোঝাবুঝি আপনারা কিন্তু এড়িয়েই চলুন। কথাবার্তায় সংযত বজায় রাখুন এবং যতটা দরকার ততটাই কথা বলুন। আপনাদের ভ্যালুয়েবল ওয়ার্ড আপনারা ইউজ করুন।
প্রেমের সম্পর্কে যারা আছেন তাদের জন্য দিনটি মধ্যম প্রকৃতির। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা না করলে কিন্তু সম্পর্কের মধ্যে বিঘ্নতা দেখা দিতে পারে। তাই আপনারা খোলামেলাভাবে স্বচ্ছতার সাথে কথাবার্তা বলুন এবং আপনাদের সম্পর্কতে ভালো এবং সুস্থ থাকবে। আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য কিছুটা সচেতন থাকা আপনাদের প্রয়োজনীয়। হজমের সমস্যা একটু দেখা দিতে পারে, তাই বাইরের খাবার এড়িয়ে চলুন এবং হেলদি ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল সেবন করুন। এতে আপনাদের শরীর যথেষ্ট পজিটিভ এবং অ্যাক্টিভ থাকবে। আপনার সকালবেলায় একটু ধ্যান অথবা প্রাণায়াম করতে পারেন, এটি আপনাদের জন্য বিশেষ লাভদায়ক হয়ে উঠবে। আজকের দিনের আপনাদের শুভ রং থাকতে চলেছে কালো এবং নীল। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন। এতে আপনারা কিন্তু আপনাদের শুভ ফলটাকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 8 এবং 4। আজকের প্রতিকার, প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে আপনারা শিবলিঙ্গে জল এবং দুধ অর্পণ করতে পারেন। এতে আপনাদের সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং আপনাদের মন শান্ত এবং সতেজ হয়ে উঠবে। আজ আপনারা গরিবদের খাদ্য বা অন্য কোনো দ্রব্য দান করতে পারেন। এতে আপনাদের গ্রহের অবস্থান ধীরে ধীরে অনুকূলে পরিণত হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে বিশেষ উপকার পেয়ে থাকেন এবং আপনাদের লাইফস্টাইল আস্তে আস্তে উন্নতি ঘটতে থাকে, তাহলে আমাদের নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ হলদিয়া এবং কলকাতা অঞ্চলে 16 সেপ্টেম্বর 2025-এ হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 7টা বেজে 25 মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 20 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 9টা বেজে 2 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 2টো বেজে 40 মিনিটে আনুমানিক। আজকের দিনে কলকাতা অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 6টা বেজে 53 মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 5 মিনিটে। আজকের দিনে দ্বিতীয় যে ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 8টা বেজে 43 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 2টো বেজে 42 মিনিটে। বন্ধুরা, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।